আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের আজকের 1400 মুরগির টোটাল কাজ নিয়ে আজকের কমপ্লিট একটা প্রতিবেদন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আমি আপনাদের আজকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো আমাদের যে 1400 মুরগির শিটের আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচার ফুল A to Z complete. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা বর্তমান যে প্রজেক্টে আমরা কাজটা কমপ্লিট করছি এটার লোকেশন ময়মনসিংহ। তো আমাদের এখানে টোটাল দুইটা খাঁচা কমপ্লিট হয়েছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রতিটা খাঁচা 35 ফিট লম্বা ও পাশে 5 ফিট, তিনতলা বিশিষ্ট, টোটাল দুইটা খাঁচা, 1400 মুরগির ক্যাপাসিটি। তো দেখেন আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলোর আমাদের সামনের পাশে কিন্তু খাদ্যর লাইন থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা সুলভ পাইপ বলা হয়, এই পাইপ দিয়ে কিন্তু আমাদের খাদ্য খায়। তো এটা আমাদের সামনের পাশ ও এটা আমাদের কিন্তু পেছনের পাশ। পেছনের পাশে কিন্তু আমাদের অটো পানির লাইন, এই যে দেখতে পাচ্ছেন অটো ড্রিঙ্কার। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমরা এখানে তিনটা ক্লাম ইউজ করছি। আমাদের কিন্তু বাচ্চা বাচ্চা বয়সে কিন্তু আমরা এটাতে ইউজ করতে পারবো, ও যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা এটাতে ইউজ করতে পারবো। এভাবে কিন্তু আমরা ধাপে ধাপে ইউজ করতে পারবো। তো এটা আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচার পেছন সাইড। তো পেছন সাইডে আমরা অটো পানির লাইন অ্যাডজাস্ট করে থাকি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের দুইটা খাঁচাতে কিন্তু সেম, পেছনে পানির লাইন ও সামনে কিন্তু খাদ্যর লাইন। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের যে কনভেয়ার পিপি বেলটা, যেটা আর কি আমরা হাতের মাধ্যমে সুন্দরভাবে ঘুরিয়ে ময়লা ফেলি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের রোলার বেল্ট ও বেয়ারিং দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা। আমাদের কিন্তু প্রতিটা খাঁচা কিন্তু এভাবে সুন্দরভাবে আমাদের অ্যাডজাস্ট করা। তো যে নিচে আমরা কাঠটা ইউজ করছি, এই কাঠটা কিন্তু আমাদের ময়লাটা যেন আমাদের বেল্ট থেকে সুন্দরভাবে পরিষ্কার হয়, তার কারণে কিন্তু আমরা এই কাঠটা ইউজ করছি। ও কাঠের উপরে একটা ফ্রেম ইউজ করছি, অ্যাসেজের একটা ফ্রেম ইউজ করছি, যাতে করে আমাদের বেল্টটা লং ঘুরতে গিয়ে যেন কোনো রকম কেটে না যায় ও সমস্যা যেন না হয়, তার কারণে কিন্তু আমরা এটা ইউজ করছি। তো এই যে দেখেন আমরা এপাশেও কিন্তু হাতের মাধ্যমে হ্যান্ডেল দিয়ে কিন্তু ঘুরিয়ে ময়লা ফেলতে পারবো, ও এপাশেও কিন্তু সেম। এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা হ্যান্ডেল দিয়ে সুন্দরভাবে আমরা ময়লা ফেলাতে পারবো। আমাদের কিন্তু দুই পাশেই ঠিক এরকম অ্যাডজাস্ট করা। তো আমাদের খাঁচার পেছন পাশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাঁচার কিন্তু পেছন সাইড, এটাও কিন্তু আমাদের বেল্ট ও রোলার ও বেয়ারিং দিয়ে ফুল অ্যাডজাস্ট করা। তো আমাদের যে সিটিংস ফুল দুইটা খাঁচাতে কিন্তু সেম সিটিংস, তো আপনাদের একটা খাঁচাতে আর কি আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলোতে কিন্তু আমরা ভিতরে একটা করে পার্টিশন দিয়ে রাখি, যার কারণে আমাদের মুরগিগুলো এক জায়গায় জড়ো না হয়ে যায়। তার কারণে কিন্তু আমরা 5 ফিট বাই 5 ফিট দূরত্বে কিন্তু আমরা কুটুরি করে রাখছি। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 5 ফিট বাই 5 ফিটের দূরত্বে কিন্তু আমরা এই বেড়াটা ইউজ করছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের সামনের বেড়া। তো এটা বেড়াটা আমাদের কিন্তু ধাপে ধাপে তৈরি করা, যাতে করে বাচ্চা বয়স থেকে কিন্তু শেষ বয়স পর্যন্ত সুন্দরভাবে খাদ্য খেতে পারে, তার জন্য কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু আমাদের এই বেড়াগুলো অ্যাডজাস্ট করছি। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমাদের বেলটা দেখেন কি সুন্দর হয়ে থাকে। এটা কিন্তু চায়না কনভেয়ার বেল্ট। এই বেল্টগুলো কিন্তু আমাদের এটা হিট মেশিন দিয়ে অ্যাডজাস্ট করা, এটা কখনো কিন্তু ছুটবে না। তো আমরা বেল্টের নিচে দেখেন দুইটা পাইপ ইউজ করছি, একটা জিআই পাইপ ও একটা পিভিসি পাইপ। তো আমাদের এই 40 ফিট 50 ফিট এভাবে আমাদের বেল্টগুলা ঘুরতে গিয়ে যেন কোনো রকম সমস্যা না হয়, তার কারণে কিন্তু আমরা এই সরলারটা ইউজ করছি। এটা কিন্তু আমাদের বেল্টের সাথে সুন্দরভাবে ঘুরবে, যাতে করে আমাদের লং ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয় ও বাধা যেন না সৃষ্টি করে, তার জন্য কিন্তু আমরা এই সরলারটা ইউজ করছি। ও এপাশে কিন্তু আরও একটা আমরা এক স্ট্যান্ড পরপর কিন্তু দুইটা করে সরলার ইউজ করছি। এটাতে কিন্তু একটা সরলার ইউজ করছি, ও এটাতে কিন্তু আমরা দুইটা সরলার ইউজ করছি। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা স্ট্যান্ডে এভাবে সেটিংস করা। তো এপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পানির লাইনের সংযোগ আমরা কিভাবে দেই, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা রেগুলেটর, অর্থাৎ এটা পানির কন্ট্রোল মেশিন। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা পানির লাইনের সেটিংসটা কিন্তু এভাবে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই খাঁচাতে কিন্তু আমরা সুন্দরভাবে লাইন অ্যাডজাস্টিং করছি। আমাদের প্রতিটা তলাতে কিন্তু গেট বল ইউজ করা, যার কারণে আমাদের যদি দ্বিতীয় তলাতে মুরগি থাকে তাহলে আমরা কিন্তু চাবিটা অন করে সুন্দরভাবে পানি খাওয়াতে পারবো। ও যদি এটাতে আমাদের মুরগি না থাকে আমরা কিন্তু এটার চাবি অফ করে রাখতে পারবো, যাতে করে আমাদের ড্রিঙ্কারে পানি না যায়। তো আমরা যখন যেটার প্রয়োজন আমরা সুন্দরভাবে কিন্তু আমাদের এই গেট বলটা ইউজ করে কিন্তু আমরা সুন্দরভাবে পানি অ্যাডজাস্টিং করে মুরগিকে খাওয়াতে পারবো।
তো আমাদের দুইটা খাঁচাতে কিন্তু আমরা সেমভাবে পানির লাইনের সংযোগ দিয়েছি। তো আপনাদের এপাশের খাঁচাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু সেমভাবে কিন্তু আমাদের পানির লাইনটা অ্যাডজাস্ট করা, আমাদের দুইটা খাঁচাতে সেমভাবে কিন্তু আমাদের পানির লাইনটা অ্যাডজাস্ট করা। তো আমরা এই যে লতা পাইপটা ইউজ করছি, এটা আমাদের এই যে ক্লামে উঠানো নামানো করার জন্য কোনো রকম সমস্যা হবে না, যার কারণে কিন্তু আমরা এই লতা পাইপটা ইউজ করছি। তো আমাদের যে পানির কন্ট্রোল মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই দুইটা খাঁচাতে কিন্তু ফুল পানি কিন্তু কন্ট্রোল করবে এই মেশিনে। আমাদের ড্রামে পানি কতটা আছে ও না আছে কিন্তু সব কিছু আমাদের এই কন্ট্রোল মেশিনে আমরা বুঝতে পারবো। তো আমাদের খাঁচাগুলোর পেছনের পাশের বেড়াগুলা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু পেছন পাশের বেড়াগুলো আমরা এগুলো 1 ইঞ্চি গ্যাপ করে থাকি, যার কারণে বাচ্চা অবস্থা থেকে কিন্তু বয়স পর্যন্ত কিন্তু আমাদের এই মুরগিগুলো না বের হতে পারে, তার কারণে কিন্তু আমরা এই 1 ইঞ্চি গ্যাপ করে আমাদের পেছনের বেড়াটা অ্যাডজাস্ট করছি, এদের দেখতে পাচ্ছেন। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ও যারা আমার আধুনিক খামার টিকটক আইডিটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশে এই আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচা ও লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি। যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে এই কাজগুলো করে দিয়ে থাকি। তো অনেকেই আছে আমাদের ভিডিও দেখে আপনারা এই খাঁচাগুলো তৈরি করছেন, তো অনেক রকম মালামাল সরঞ্জাম পাচ্ছেন না। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল পাবেন। Auto nipple drinker, belt, roller, bearing সব হাবিজাবি কিন্তু আমাদের কাছে পাবেন। তো যাদের ফার্মিং সামগ্রী মালামাল লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসেও আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না। আমি আজকে 1400 মুরগির আধুনিক সিস্টেমের খাঁচার ফুল কমপ্লিট ভিডিও আপনাদের দেখাইছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।